আসসালামু আলাইকুম। সকল শিক্ষককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনারা জানেন যে আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের তাদের যে জাতীয়করণ এবং এমপিওভুক্তির যে আন্দোলন, এটা আজকে ২২তম দিনে চলছে। সরকার এবছরের ২৫শে যে জানুয়ারি যে তাদেরকে জাতীয়করণের যে বিষয়টা তারা ব্যক্ত করেছে, সেই এখনও তারা দীর্ঘ ৯ মাস ধরে সরকার কোনো রেসপন্স না করার কারণে তারা আবার আন্দোলন নেমেছে। এর মধ্যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গত ২৮শে অক্টোবর এই শিক্ষকদের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে পুলিশ কর্তৃক। এটা সত্যি ন্যাক্কারজনক এবং এটা সত্যি একটি হৃদয় বিদারক। আমরা শিক্ষক সমাজ এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং যারা এর সাথে জড়িত আছে তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা ১৯৮৪ সালে প্রায় ১৮,০০০ শিক্ষা প্রতিষ্ঠানকে সরকার নিবন্ধনভুক্ত করে মাদ্রাসা শিক্ষা, কিন্তু আজ পর্যন্ত গত ৪০ বছর ধরে এদের মধ্যে অনেক শিক্ষকই বেতনই পান না। ৪০ বছর ধরে চিন্তা করেন যে রাষ্ট্র এই যে মাদ্রাসার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের একটা পয়সাও বেতন দেন না ৪০ বছর ধরে। এই শিক্ষকরা তাদের দাবির কথা বলতে এসে নির্মমভাবে মারের অত্যাচারের শিকার হচ্ছে। সেটা সত্যি একটা হৃদয় বিদারক বিষয়। শিক্ষক হিসাবে যেটা আমিও আমার হৃদয়ে আঘাত করে। আমি একজন শিক্ষক, আমিও বিগত আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং আমিও এই পুলিশের যে নির্যাতনের প্রত্যক্ষ সাক্ষী এবং আমিও এদের দ্বারা আক্রান্ত হয়েছি। তো অধিকার আদায়ের কথা বলতেই আপনারা যখন তখন শিক্ষকের গায়ে হাত দিবেন, মানে শিক্ষকরা এমন একটা নিরীহ প্রাণী হয়ে গেছে, তাদেরকে ইচ্ছা মতো আপনার যা খুশি তাই করবেন, এটা তো মেনে নেওয়া যায় না। স্বাধীনতার ৫৪ বছর পরেও এখনো যদি সেইভাবে প্রশাসন দ্বারা শিক্ষককে যদি যেখানে বিশ্বের অন্যান্য দেশে শিক্ষকের মর্যাদা সর্বোচ্চ, সেখানে শিক্ষককে মানে সর্বনিম্ন সুযোগ সুবিধা দেওয়ার পরে তাদের দাবি আদায় করতে গেলে তাদেরকে টিয়ার সেল, বিভিন্ন যে লাঠি চার্জের করার মাধ্যমে তাদের যে নির্মমভাবে অত্যাচার করা হয়, এটা সত্যি দুঃখজনক। যে আমাদের বিগত আন্দোলনে আমাদের লক্ষ্মীপুর জেলার আমাদের যে মিরাজ স্যারের উপর যে নির্মম যে অত্যাচার করা হয়েছে, সেটার জন্য আমরা এখনো পর্যন্ত সেই যে দুঃখটা, কষ্টটা আমাদের হৃদয় থেকে যায় নাই। আমাদের এক ভাই রক্তাক্ত হয়ে গেছে, রক্তাক্ত রক্তাক্ত এবং সেই ভাইটা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের এমপিও ভুক্ত শিক্ষকদের দাবি আদায় করতে সমর্থ হয়েছে। আমরা চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সেই মিরাজ স্যারের প্রতি, যিনি আমাদের লক্ষ্মীপুর জেলা বিটিএফ এর সাধারণ সম্পাদক আছেন। তো আমরা বলছি যে আমরা চাই না ভবিষ্যতে এভাবে অন্য কোনো মিরাজ ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত। তার আগে শিক্ষকরা কেন রাজপথে নামবে? কেন শিক্ষকরা ৪০ বছর পর্যন্ত এই যে মানে এত ধৈর্য, এত কষ্ট, অভাব অনটনে নামার পরে আর সহ্য না করতে পেরেই যখন শিক্ষকদের পিঠে দেয়ালে ঠেকে তখনই তারা কিন্তু এই আন্দোলনে নামে, নতুবা নয়। আপনি চিন্তা করেন, ২০১৩ সালের কথা বলছি, প্রায় ২৬,০০০ শিক্ষা যারা রেজিস্টার প্রাপ্ত প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানকে ২৬,০০০ প্রাইমারি প্রতিষ্ঠানকে সরকারি করা হয়, কিন্তু দুঃখের বিষয় একটি মাদ্রাসাকেও সরকারি করা হয় না। তাহলে আপনারা এই দেশে একটা মুসলিম অধ্যুষিত একটা মেজরিটি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে, যেখানে নৈতিক ধর্মবোধ ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, সেখানে ধর্মীয় চর্চা থেকে বিরত রাখার জন্য কারা এই অপচেষ্টা করেছিল সেটা আমার আজও বোধগম্য হচ্ছে না। সেখানে যে ২০১৩ সালে ২৬,০০০ শিক্ষা প্রতিষ্ঠানকে মহাজোট সরকার ২০১৩ সালে সরকারি করেছে, অথচ একটি প্রাইমারি যে ইবতেদায়ী মাদ্রাসাকে কোনো সরকারিকরণ করা হয় নাই। মাত্র তাদেরকে আগে ২০০০ যেটা ১৯৯৪ সালে তাদেরকে ৫০০ টাকা করে দেওয়া হতো, তাদেরকে বাড়িয়ে ১৮ সালে একটা যে নীতিমালা হয়েছিল সেই নীতিমালার আলোকেও তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না। আপনারা জেনে অবাক হবেন এবং আপনারা জেনে অবশ্যই দুঃখ প্রকাশ করবেন যে একজন প্রধান শিক্ষকের বেতন মাত্র ৩,৫০০ টাকা এবং একজন সহকারী শিক্ষকের বেতন মাত্র ৩,৩০০ টাকা। তো এই টাকা দিয়ে ১০টা দিনও তো একজন শিক্ষকের সংসার চলে না। তো এটা তো এক ধরনের একটা মানে একটা নির্মম নির্যাতন শিক্ষকদের, রাষ্ট্র কর্তৃক শিক্ষকের নির্মম এবং অমানবিক একটা অত্যাচার। আমি সেদিন একটা ভিডিও ফুটেজে দেখেছি যে একজন শিক্ষক তিনি তার এলাকা থেকে এসেছে, তার স্ত্রীর ছাগল বিক্রি করে তিনি এখানে এসেছেন, আন্দোলনে অংশগ্রহণ করতে পেরেছেন। তিনি বলেছেন যে ৪০ বছর পর্যন্ত তিনি বিয়ে শাদী পর্যন্ত করেননি, তার চাকরিটা যে এমপিওভুক্ত বা সরকারিকরণ হয় নাই, যার কারণে তিনি এই চাকরির যে জীবনে তিনি যে তার জীবন যৌবন সব ক্ষেত্রে এখানে তিনি দিয়েছেন, এখন অধিকার আদায়ের ক্ষেত্রে এসেও তাকে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হতে হচ্ছে। এটা কি ব্যাপার? আপনারা যেটা কথা দিয়েছিলেন ২৮শে জানুয়ারি যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আপনারা পর্যায়ক্রমে জাতীয় করুন, কিন্তু সেটা আপনারা কোনো ধরনের রেসপন্স করেননি। তো আমরা আশা করছি এই শিক্ষকদের রাজপথে রেখে আমাদের শিক্ষা ব্যবস্থাকে স্থবির করে দেবেন না। প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা স্থবির করে দিই, তাহলে আমাদের জাতি হিসাবে আমরা অনেক পিছিয়ে পড়ব। আমরা অলরেডি করোনার কারণে আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমরা বিগত যে আন্দোলনের সময় ২৪-এর গণ অভ্যুত্থানের কারণে আমরা অনেক দিন স্কুল কলেজ বন্ধ ছিল। এখনো যে আমাদের যে ছেলে মেয়েরা তারা এখনো কিন্তু সে পাঠে ফিরে আসতে পারেনি। এর মধ্যে যদি আপনারা এই যে শিক্ষকদের রাজপথে যদি নামিয়ে আপনারা যদি এই শিক্ষকদের নিয়ে যদি মজা করেন বা শিক্ষকদের কষ্ট যদি আপনার হৃদয়ে যদি না যায়, তাহলে আমি মনে করব যে আপনাদের আমলাদের মধ্যে একটা ঘাপলা আছে। আপনারা হয়তো কারো তৃতীয় কোনো পক্ষের যে কোনো ধরনের ষড়যন্ত্রের সাথে আপনারা জড়িত আছেন। তো আমি আপনাদের বলবো যে আপনারা যারা আমলাতন্ত্রে আছেন, যারা কর্মকর্তা আছেন, তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। কারণ আমার ভাই রাজপথে যদি আমার ভাই রাজপথে নেমে যদি যে দুঃখটা পায়, সে কষ্টটা, সেই প্রতিটা কষ্ট দুঃখ আমারও একজন শিক্ষক হিসাবে আমারও হৃদয়ে লাগে। তো আমার ভাই আহত মানে আমি আহত, আমার ভাই অপমানিত মানে আমি অপমানিত। সে যে কোনো সেক্টরের শিক্ষকই অপমানিত নির্যাতিত হওয়া মানে আমি নির্যাতিত হওয়া, আমি অপমানিত হওয়া। তো আমার এই আত্মসম্মানের জায়গা থেকে, তাদের আত্মসম্মানের জায়গা থেকে আমি বলছি যে আপনারা দ্রুত সম্ভব এই যে তাদেরকে তাদের যে দাবি দেওয়া, এক নৈতিক ন্যায্য যৌক্তিক দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে মেনে নিন। নতুবা আমাদের এই যে শিক্ষা ব্যবস্থা সত্যি স্থবির হয়ে পড়বে এবং আমাদের একটা বিশৃঙ্খলা তৈরি হবে আমাদের এই নির্বাচনের আগে। সেটা খুবই দুঃখজনক, কারণ আমাদের সামান্য একটা বিষয় থেকে আমরা চাই না যে আমাদের শিক্ষক সমাজে একটা জনজীবনে একটা বিশৃঙ্খলা শুরু হোক। তো।